ঘিটা দেবে দাদা, ঘিটা।
ঘি দিলে
চাটনি আর ডেজার্টটা আলাদা করে খাওয়ার পরে।
এটা কম্পালসারি নাকি সবারই ঘিটা? ঘিটা সকলের জন্য।
হ্যাঁ, টেবিল সার্ভ।
হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলের আজকের এই ভিডিওতে সকলকে জানাই সুস্বাগতম। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজ আমি bvasa আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমার এই ভিডিওটার থাম্বনেলটা দেখে তোমরা অনেকেই হয়তো বুঝতে পারছো যে আমি আজকে যেতে চলেছি কলকাতা রাজবাড়িতে। কারণ কলকাতা রাজবাড়ির জন্মদিন উপলক্ষে 1 এপ্রিল থেকে 4 এপ্রিল পর্যন্ত 1000 টাকার থালি দেওয়া হচ্ছে মাত্র 299 টাকায়। চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। অ্যান্ড ফাইনালি আমি চলে আসি আজকের ভিডিওর ডেস্টিনেশন কলকাতা রাজবাড়িতে। তখন ঘড়িতে বেলা 11টা। র্যাপিডো থেকে নেমেই চোখে পড়ে এমন দৃশ্য। গরমের সময় কলকাতার অবস্থা শোচনীয় হলেও, চারিদিক থমথমে থাকলেও কলকাতা রাজবাড়ির সামনে এই দীর্ঘ লাইন আমার খাবার খাওয়ার ইচ্ছাটা আরও কয়েক গুণ বাড়িয়ে দেয়। আমার এই ভিডিওটা করা একমাত্র সম্ভব হয় অনুর জন্য, কারণ ও এত গরমেও সকাল 10টা থেকে লাইনে দাঁড়িয়েছিল। এখানে এসে আমি জানতে পারি সকলে এত গরমেও সকাল 9টা থেকে লাইনে দাঁড়িয়েছিল, যেখানে অন্যান্য দিনের মতনই কলকাতা রাজবাড়ির দরজা খুলেছিল দুপুর 12টায়। ফাইনালি এলো সেই সময়, খুলে গেল কলকাতা রাজবাড়ির দরজা, মানে ঘড়িতে তখন দুপুর 12টা।
সময়
যত এগাতে থাকে গরমও তত বাড়তে থাকে, আর তার সাথে পাল্লা দিয়ে বাড়তে থাকে ভিড়ও। আর আমাদের মধ্যে উপস্থিত হয় আমার দিদি সহ প্রিয়ংবদাদি। ঘড়িতে 12টা বেজে যাওয়ার পরেও তত্তরিয়ে বাড়তে থাকে কলকাতাবাসীর ভিড়।
ভিডিও করছি। আমরা অনেকটা এগিয়ে এসেছি। শোনে কি বলে, আমি কি বলবো ভাবলাম ভুলে গেলাম। আমি আছি, আমি তুই আবার স্যাড হয়ে গেলি কেন রে? ও এইদিকে আমি দেখিনি।
ভিডিও। এই যে এরা সবাই অনেক করে খাবে।
এরকম এরকম করে কে বলে? এরকম এরকম বলতো
স্টাইল।
এরকম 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 সব কিছু করে। আরে এইদিকে আয় না, ঘোরা ভিতরে
আমি টুক করে আসবো।
ও হট করে
আচ্ছা।
ঘুরতে এসেছি।
ঘড়িতে তখন দুপুর 1:30, আর আমাদের সামনেও লম্বা লাইন ধীরে ধীরে ছোট হতে থাকে। আর আমরা দূর থেকে দেখতে পাই যে যারা যারা প্রথম দিকে ছিল তাদেরকে বরণ করা হচ্ছে গাঁদা ফুলের একটা থালায় প্রদীপ রেখে।
ঘড়িতে তখন দুপুর 2টো। অনেকেই এসছিলেন নিজেদের নাম লেখানোর জন্য। ও, আমি তো বলতে ভুলেই গেছি, আমরা যখন লাইনে দাঁড়িয়েছিলাম তখন দুজন দাদা এসেছিলেন আমাদের নাম লেখার জন্য। তবে এই দুইজন দিদিকে বলা হয় আজকের মতো নাম লেখা শেষ। ফাইনালি আমরা উপস্থিত হয়েছিলাম কলকাতা রাজবাড়ির মেন গেটের সামনে। আমরা অপেক্ষা করতে পারছিলাম না যে কখন ওই দিদি আসবে আর আমাদেরকে বরণ করে নেবে, কারণ আমাদের পায়ের অবস্থা মারাত্মক লেভেলে খারাপ ছিল। কারণ আমি অপেক্ষা করছিলাম 3 ঘন্টা ধরে এই গেটের সামনে আসার জন্য, আর অনু লাইনে দাঁড়িয়েছিল প্রায় 3.5 ঘন্টা এত গরমের মধ্যে। প্রায় 10 থেকে 15 মিনিট অপেক্ষা করার পর এই দিদি ভেতর থেকে বেরিয়ে এলেন এবং প্রদীপ সমেত এই ফুলের থালিটা দিয়ে আমাদেরকে বরণ করে নিলেন। বরণ করা শেষ হলে উনি আমাদেরকে বললেন যে কিছুক্ষণ অপেক্ষা করার জন্য, কারণ উনি আমাদেরকে গাইড করে নিয়ে যাবেন। তারপর তিনতলার এই ঘরটায় আমাদেরকে আনা হয় আর এখানে চেয়ারগুলোতে বসার জন্য বলা হয়। আমাদের চেয়ারে বসার সাথে সাথেই সামনে চলে আসে এই welcome ড্রিঙ্কসটা, যেটা স্বাদে ছিল অতুলনীয় সুন্দর। আর এই গরমে 3 থেকে 3.5 ঘন্টা লাইন দেওয়ার পর যখন আমাদের কাছে এই welcome ড্রিঙ্কসটা আসে, তখন এই welcome ড্রিঙ্কসটা আমাদের কাছে ছিল অমৃত সমান। আর welcome ড্রিঙ্কসটা এত সুন্দর ছিল যে এখানকার খাবার দাবার সম্পর্কে আমাদের এক্সপেকটেশন আরও হাই হয়ে গেছিল। তারপর আমাদের সামনে একে একে খাবারগুলো সাজিয়ে দেওয়া হয়। যেহেতু মাটির পাত্রে প্রত্যেকটা খাবারকে খুব সুন্দরভাবে পরিবেশন করা হচ্ছিল, তাই এটাকে দেখতে আরও বেশি আকর্ষণীয় মনে হচ্ছিল। আমি ওয়েট করছিলাম সকলকে একটা একটা করে থালা দেওয়া হচ্ছে, আমার থালাটা কখন আমার সামনে আসবে। এতক্ষণ ধরে লাইনে দাঁড়ানোর পরে এত খিদে পাচ্ছিল যে সেটা বলে বোঝানো মুশকিল। তাছাড়া সকাল 9টা থেকে এত গরমে মানুষের এই উপচে পড়া ভিড় এই রেস্টুরেন্টের খাবারের প্রতি আরও আকর্ষণ বাড়িয়ে দিয়েছিল। খাবারগুলোকে আমাদের সামনে এত সুন্দরভাবে সার্ভ করা হয়েছিল যে খাবারের স্বাদ সম্পর্কে আমাদের এক্সপেকটেশন দ্বিগুণ হয়ে গেছিল। মাটির পাত্রগুলিতে মুগ ডাল, শাহি পনির, এঁচোড়, চিংড়ি মাছের মালাইকারি, মাটন, চাটনি আর ডিজার্টে মিষ্টির ব্যবস্থা করা হয়েছিল। যেহেতু আমরা অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়েছিলাম, তাই আমাদের খাবার শেষ করতেও সময় লাগেনি। তাছাড়া খাবারের স্বাদ ছিল ভালো, কিন্তু খাবারগুলো যদি আর একটু গরম পাওয়া যেত তাহলে বেশ ভালো লাগতো খেতে। এছাড়াও একটা জিনিস আমি নোটিস করেছি, প্রত্যেকটা মাটির পাত্র ভালো করে ধোয়া হয়নি, যার জন্য মাটির এই যে ইটের মতো ব্যাপারগুলো, এগুলো খাবারের মধ্যে ছিল, আমার মুখে বেঁধে যাচ্ছিল বারবার। এটা একটু আমার নেগেটিভ লেগেছে, নেগেটিভ পয়েন্ট লেগেছে। আদারওয়াইজ সব মোটামুটি ঠিকঠাক ছিল। এছাড়া চাটনিতে আমের পরিমাণটা আমি কম দেখতে পাচ্ছিলাম, আমের খোসা ছিল কিন্তু আমটা ছিল না। শেষ পাতে আমাদের যে মিষ্টির ব্যবস্থাটা করা হয়েছিল সেটা দূর থেকে খুব সুন্দর লাগছিল দেখতে, কিন্তু মিষ্টিটা খাওয়ার সময় আমি যখন সেটা ভাঙলাম তখন দেখি রসগোল্লাটাকে একটা দুধের মধ্যে চুবিয়ে দেওয়া হয়েছে, যার জন্য মিষ্টিটাকে দূর থেকে সুন্দর দেখতে লাগলেও খাওয়ার সময় দুধের অংশটা খেলেও ভালো লাগছিল, কিন্তু পুরো মিষ্টিটা খাওয়ার সময় রসগোল্লারই ফিল পাচ্ছিলাম। আর এই মাটির পাত্রটিতেও আমি একই সমস্যা লক্ষ্য করেছিলাম। মাটির পাত্রটিতে মিষ্টি দেওয়া হয়েছে, কিন্তু পাত্রটাকে প্রথমে ভালো করে পরিষ্কার করা হয়নি। যাই হোক, কোনো রকমে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরে এলাম। আমাদের এক্সপেকটেশন আলাদা লেভেলের ছিল, বাট সেই অনুযায়ী আমাদের এক্সপেকটেশন ফুলফিল হয়নি। তাছাড়া শুধু আমরাই নই, আমাদের টেবিলে আরও একজন দাদা দিদি এবং জেঠু বসেছিলেন। ওনাদেরও আমাদের মতো সেম বক্তব্য যে খাবারের কোয়ান্টিটি কিন্তু খুবই কম। ডাল, পনির, ইঁচড় যাই থাকুক সেই অনুপাতে ভাতের কোয়ান্টিটি খুবই কম দেওয়া হয়েছিল। খাওয়া দাওয়া করার পর আমি আরও একবার দেখতে এসেছিলাম যে ভিড় কতটা রয়েছে। তখন দেখি ভিড় ভালোই রয়েছে, কিন্তু আগের মতো নয়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট বক্সে জানাবে যে 1 এপ্রিল থেকে 4 এপ্রিল পর্যন্ত কারা কারা গেছিলে কলকাতার রাজবাড়িতে আর তাদের কেমন লেগেছে ওখানকার প্রত্যেকটা খাবার। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।